হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আমরা যাচ্ছি আমাদের ঘেরে।
এতে কি সুন্দর নৌকা বসছে, একটু ভিডিও করি আমি।
তো আমাদের ঘেরে যাচ্ছি আমরা মাছেদের খাবার দিতে।
তুলতি।
আমাদের যাওয়ার পথের কিছু সুন্দর সময় আপনাদের কাছে শেয়ার করব, এজন্যই আমার ভিডিওটি করা।
সূর্য দেখা যাচ্ছে না।
তো দেখুন, সূর্য কিন্তু পাটে নেমেছে, সন্ধ্যা ঘনিয়ে আসবে আসবে সময়, এ সময় মাছেদের খাবার দেওয়া হয়। তো খাবার দিতে যাচ্ছি, এরকম টাইমের কিছু ভিডিও আপনাদের সাথে আমি দেখাচ্ছি। দেখুন কি সুন্দর দৃশ্য, গাছ, কচুরিপানা, পাশে শাক, আবার ঘিরে আছে ছোট্ট ছোট্ট বাসা যেখানে মানুষ থাকে। আপনারা হয়তো ভাবতে পারবেন না যে এখানেও মানুষ থাকে। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে বিল। এখানে আর কিছুদিন পর এখানে শাপলা ফুটবে, দেখতে খুবই সুন্দর হবে। তো শাপলাগুলো কিন্তু আমরা তুলে আপনাদেরকে সেটাও দেখাবো কয়েকদিন পরে। তো দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, আর আশেপাশের natural দৃশ্যগুলো আপনারা দেখুন কি সুন্দর।
শাক এদিকে সব আছে নাকি শাক তুলতে না খায়?
আমার মনে হয় আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমরা কথা বলতে বলতে কিন্তু আমাদের ঘেরে পৌঁছে গেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ড্রামে খাবার, যেটা আমরা আমাদের মাছেদের দেব। তো খাবার নিয়ে মাছেদের দেওয়া শুরু হয়ে গেল। তো খাবার দেওয়া হচ্ছে আর মাছেরা খুব তৃপ্তি করে খাচ্ছে, কারণ তাদের অনেক ক্ষুধা ছিল। মাছেরা অনেক খুশি, সাথে আমরাও খুশি, তাই না বন্ধুরা? এবার দেখুন মাছেদের কিভাবে খাবার দেয়।
হুম।
আপনারা কারা কারা এভাবে মাছেদের খাবার খাওয়ান কমেন্টে জানাবেন। আর আমাদেরটা তো আপনারা দেখলেনই, আমরা এভাবেই খাবার দিই। খাবার দিতে দিতে আপনাদেরকে বলে রাখি, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো আপনারা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এর ভিতরে আমার মনে পড়লো, ঘেরে আসলাম অথচ কিছু খেতে পারবো না, এটা কি হয়? তাই তো আমি আশেপাশে তাকালাম, দেখি কোনো ফলের গাছ পাই কিনা। তো আশেপাশে তাকাতেই দেখতে পেলাম একটা পেয়ারা গাছ, সেখানে পেয়ারা ধরেছে কিন্তু খুবই ছোট। তো আমি যেই না পেয়ারাগুলো ছিঁড়তে গেলাম, আমার ভাই আমাকে রাগ করলো, বললো যে পেয়ারা তো অনেক ছোট, আর কিছুদিন পরে ছিঁড়িস, ছিঁড়িস না। তো আমি ছিঁড়তে গিয়েও ছিঁড়লাম না। ধন্যবাদ সবাইকে।